জীবনে কখন থামতে হবে, এই কথাটার উত্তর যদি আমাকে কেউ জিজ্ঞেস করে, আমি বলি কখনো কখনো থামতে হয়, সেই থামাটা সাময়িক, পরবর্তী চলার জন্য প্রস্তুতি। আসলে জীবনে কখনোই থামা যাবে না। যেমন একটি গাড়ি আপনি যদি গ্যারেজে ফেলে রাখেন, তাহলে সেই গাড়িটিতে যেভাবে কিছুদিন পর জং ধরতে শুরু করবে, ব্যাটারি ডাউন হতে শুরু করবে, জীবনটাও সেরকম। আমরা যারা চাকরিজীবী, আমরা যেমন চাকরি থেকে অবসর গ্রহণ করি, অনেকেই মনে করি সব বোধহয় শেষ হয়ে গেল। আসলে শেষ বলে কিছু নেই। জীবনটি এমনই, একটা জায়গায় শেষ হলে আরেকটা জায়গা থেকে শুরু হয়। তাই আমাদের থামা যাবে না। থামলে সেই গাড়ির মতোই আমাদের শরীরের নানান কলকবজা আছে, আমাদের হার্ট আছে, আমাদের লিভার আছে, আমাদের কিডনি আছে, আমাদের বোন আছে, আমাদের স্কেলেটন আছে, অনেক কিছুই আছে আমাদের, আমাদের মগজ আছে। সৃষ্টিকর্তা এগুলো আমাদের বিনা পয়সায় দিয়েছেন। এগুলো সবগুলো একে একে অচল হতে শুরু করবে, আক্রান্ত হতে শুরু করবে। আপনি তখন যেতে হবে ডাক্তারের কাছে, আপনার ঠিকানা হবে হাসপাতাল, আপনার ঠিকানা হবে ক্লিনিক। তাই থেমে গেলে এই ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হয় আমাদের। যে কোনো বয়সেই কখনোই থামা যাবে না। একটা পর্যায় শেষ হলে আরেকটি পর্যায় শুরু করতে হবে। হ্যাঁ, বলতে পারেন নতুন যে পর্যায়ে আমি শুরু করব, সেই পর্যায়ে শুরু করার জন্য আমার তো প্রস্তুতি নেই। প্রস্তুতি নিতেই হবে। সেই প্রস্তুতি নেওয়ার নামেই হচ্ছে জীবনকে চলমান রাখা। আমাদের নতুন নতুন স্কিল ডেভেলপ করতে হবে নিজের মধ্যে। যেমন আমি একটা বয়সে এসে আমি ছবি তুলি। আমি কি জানতাম কিভাবে ছবি তুলতে হয়? হ্যাঁ জানতাম, মোবাইলে ছবি তোলা, কিন্তু ক্যামেরা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সেটির সেটিংগুলো ঠিক করতে হয়, কোন পরিস্থিতিতে কোন আলোতে কেমন ছবি তুলতে হয়, কোন পাখির ছবি কেমন তুলতে হয়, এগুলো কিছুই জানতাম না। এখনও সব জানি না, কিন্তু আস্তে আস্তে আমি শিখছি। একটি শিখার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছে। শুধু শিখলে হবে না, যেটি শিখবো সেটিকে আবার প্রয়োগ করতে হবে। আর যারা বয়সে কম, যারা তরুণ, যারা নবীন, যারা কৈশোর আক্রান্ত, তারাও জীবনকে থামিয়ে দিতে পারবে না। অনেকে মনে করে পরীক্ষা শেষ, লম্বা ঘুম দেব, অবসরের পর অবসর নেব, তেমন না। পড়ালেখা শেষ, হ্যাঁ রিল্যাক্স করবো, একেবারেই জীবনটাকে থামিয়ে দিয়ে, সেটা করা যাবে না। কারণ আমি আগেই বলেছি, একটি পর্যায়ের শেষ মানে আরেকটি পর্যায়ের শুরু। জীবনে আসলে অবসর বলে কিছুই নেই, সবসময় সরব থাকতে হবে কাজের সাথে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।